Hey guys, কী অবস্থা আপনাদের? আশা করি অনেক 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 ভালো আছেন। সো আবার আজকের ভিডিওতে আমরা কথা বলবো ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমেস্টিয়া নিয়ে। ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমেস্টিয়া, আদৌ ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমেস্টিয়ার প্রবলেম জিম ওয়ার্কআউটের মাধ্যমে সলভ হয় কি না, তাই হচ্ছে আজকের ভিডিও টপিক। সো ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। So without wasting time, start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. Man boobs and gynecomastia problem gym ওয়ার্কআউটের মাধ্যমে সলভ হয় কি না তা জেনে নেওয়ার আগে জেনে নেওয়া যাক গাইনোকোমেস্টিয়া কেন হয়। গাইনোকোমেস্টিয়া একটি সিরিয়াস মেডিকেল প্রবলেম, যখন আমাদের বডিতে টেস্টোস্টেরন হরমোন মানে মেল হরমোন কমে গিয়ে এস্ট্রোজেন হরমোন মানে ফিমেল হরমোন বেড়ে যায়, তখন এই গাইনোকোমেস্টিয়ার প্রবলেমটি দেখা দেয়। এটি একটি সিরিয়াস কন্ডিশন, লাখে দু একজনের এই প্রবলেমটি হয়ে থাকে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা অনেকেই চেস্টে একটু ফ্যাট দেখলে মনে করি আমাদের গাইনোকোমেস্টিয়ার প্রবলেম হয়েছে, এতে করে আমরা অনেক ডিপ্রেশনে পড়ে যাই, যার ফলে আমাদের বডিতে স্ট্রেস হরমোন ইনক্রিজ হয় এবং আমাদের বডিতে টেস্টোস্টেরন হরমোন ডিক্রিজ হয় এবং তার সাথে আমাদের বডিতে এস্ট্রোজেন হরমোন ইনক্রিজ হয়, যার ফলে আমাদের বডিতে ফ্যাট গেইন হওয়া স্টার্ট হয়, মাসেল লস হওয়া স্টার্ট হয়। মনে রাখবেন, আপনার চেস্টে ফ্যাট হলে যে আপনার গাইনোকোমেস্টিয়ার প্রবলেম হয়েছে ঠিক তা না। যদি আপনার চেস্টটি ফ্যাটে ভরপুর থাকে এবং আপনার চেস্টে নিপলে টাচ করলে অনেক পেন হয়, মানে হালকা টাচ করলে অনেক পেন হয়, তাহলে আপনার গাইনোকোমেস্টিয়া হওয়ার চান্স রয়েছে। বাট আপনার চেস্টটি ফ্যাটে ভরপুর কিন্তু নিপলে টাচ করলে কোনো প্রকার পেন হয় না, তাহলে আপনার গাইনোকোমেস্টিয়ার প্রবলেম না, এটি একটি চেস্ট ফ্যাটের প্রবলেম, এটি আপনি ওয়ার্কআউটের মাধ্যমেই সলভ করতে পারবেন। কিন্তু আপনার যদি গাইনোকোমেস্টিয়ার প্রবলেম হয় তাহলে আপনি যতই ওয়ার্কআউট করেন না কেন এটি আপনি রিডিউস করতে পারবেন না। এটির একটি সলিউশন, তা হচ্ছে সার্জারি। আর এই কথাগুলো আমি আপনাদের আগের ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমেস্টিয়ার ভিডিওতেই বলেছি। সো আজকের ভিডিওটি মেক করার কারণ হচ্ছে আপনারা আমাদেরকে বারবার অনেক কোশ্চেন করতেছিলেন এবং বারবার রিকোয়েস্ট করতেছিলেন, তার জন্য আজকের ভিডিওটি মেক করা। সো আপনার যদি সত্যি গাইনোকোমেস্টিয়ার প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি ভালো একটি ডক্টরের সাথে কনসাল্ট করেন। আর যদি শুধুমাত্র ম্যান বুবসের প্রবলেম, I mean chest ফ্যাটের প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনি জিম ওয়ার্কআউট স্টার্ট করেন, নিজের ওভারঅল বডিকে ট্রেন করা স্টার্ট করেন, স্পেশালি ফার্স্ট প্রায়োরিটি দিবেন চেস্টকে। আর এমন না যে শুধুমাত্র ডেলি আপনি চেস্ট ট্রেন করবেন, রেগুলার চেস্টকে ট্রেন না করে ওভারঅল বডিকে ট্রেন করবেন। আর চেস্টের জন্য কী কী ওয়ার্কআউট করতে পারেন তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, প্লিজ চেক আউট করে নেবেন এই ভিডিও শেষে। আর চেস্টকে ট্রেন নিয়ে যা বলতেছিলাম তা হচ্ছে আমরা অনেকেই আছি চেস্টে ফ্যাট থাকার কারণে ডেইলি চেস্টের ওয়ার্কআউট করে থাকি, যা মোটেও ঠিক না। মনে রাখবেন, আপনি যদি আপনার চেস্টকে বিল্ড করতে চান এবং আপনার চেস্ট থেকে ফ্যাটকে রিডিউস করতে চান, তাহলে অবশ্যই আপনাকে উইকে একবার কিংবা দুবার চেস্টকে ট্রেন করতে হবে। ডেইলি যদি আপনি আপনার চেস্টকে ট্রেন করেন তাহলে হিতে বিপরীত হবে, এতে করে আপনার চেস্ট বিল্ড হবে না কখনো।
এখন আসা যাক কতদিনে আপনার চেস্ট ফ্যাট অ্যান্ড গাইনোকোমাস্টিয়ার প্রবলেমটি সলভ হবে। মনে রাখবেন, আপনার চেস্ট ফ্যাট অ্যান্ড গাইনোকোমাস্টিয়ার প্রবলেমটি একদিন, দুদিন বা এক সপ্তাহে হয়নি। মাসের পর মাস আনহেলদি লাইফস্টাইল, মাসের পর মাস আনহেলদি ডায়েট নেওয়ার কারণে আপনার ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমাস্টিয়ার প্রবলেমটি হয়েছে। সো অবশ্যই এটি রিডিউস হতে টাইম লাগবে। সো নিজের উপর বিশ্বাস রাখুন এবং আপনার বেস্টটা দিয়ে ট্রাই করুন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনার এই ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমাস্টিয়ার প্রবলেমটি সলভ হয়ে যাবে। সো আশা করি আপনাদের যে সকল কোশ্চেন ছিল ম্যান বুবস অ্যান্ড গাইনোকোমাস্টিয়াকে নিয়ে, তার অ্যান্সার আমি দিতে পেরেছি। তারপরে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে নক করতে পারেন ফেসবুকে অ্যান্ড ইনস্টাগ্রামে, তার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.